পড়াশোনা দুটো ভাগে ভাগ করে, একটা চতুর্থ ঘর থেকে হয়, একটা পঞ্চম ঘর থেকে হয়।
বেশ,
পঞ্চম নবম মিলিয়ে উচ্চশিক্ষাটাকে দেখতে হয়, আর চতুর্থ থেকে আপাতত গ্র্যাজুয়েশন পর্যন্ত দেখতে হয়।
হুম
তো গ্র্যাজুয়েশন পর্যন্ত জায়গাটা প্রাথমিক প্রথমার্ধ আমি খুব একটা ভালো দেখছি না, দ্বিতীয়ার্ধে আপাতত ভালো।
হুম এনাদের ক্ষেত্রে যে সমস্ত মহিলারা হন তারা প্রচণ্ড সংসারকে ভালোবাসেন, মানে সংসারের চাল থেকে শুরু করে বাজারপত্র করা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং যারা মহিলারা বৃষ রাশি বৃষ লগ্নে তারা করে।
হুম।
নিহাত দুই একজন আছে ল্যাদঘোর পাবলিক, ও তাদের কথা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এনারা কিন্তু করেন সেটা, সংসারকে আগলে রাখেন এবং সংসার প্রচণ্ড ভালোবাসেন। এবার সেই জায়গা থেকে কি হয়, মানে আপনি যখন পুরো মালগাড়ির ইঞ্জিনটাকে, আপনি মালগাড়ির ইঞ্জিন বাকি বগিগুলোকে টানছেন, তো কোথাও কোথাও আপনার জোরটা প্রকাশিত হয়ে যায় এবং সেখান থেকে আপনাকে দোষারোপ পেতে হয়, ও তোমার সব সময় কাজ করতে ইচ্ছে করে বলে কি আমার কাজ করতে ইচ্ছে করে। এবার কিছু ক্ষেত্রে আপনিও না দোষারোপ করে ফেলেন, মূল বিগড়ানো ওখানে শুরু হয়ে যায়। আপনার এনার্জি আলাদা, মানে আপনি পরিবারের লিডার হতে চলেছেন এক কথায় বলা যায়। এবার কোন ধরনের লিডার আপনি হবেন, আপনার প্রিভিয়াস প্রবৃত্তি কি আছে, সেটা আপনাকেই কিন্তু ব্যালেন্স করতে হবে।
আচ্ছা, মায়ের শরীর স্বাস্থ্য সতেরো তারিখের পর কিঞ্চিত ভালোর দিকে দেখাচ্ছে।
ভালোর দিকে যাচ্ছে।
হুম।
আচ্ছা,
কিছু যদি কেনাকাটা করতে চাইছেন, গাড়ি ইত্যাদি।
হুম। আজকের এপিসোডের শুরুতে একটা অনুরোধ আপনার কাছে আমি রাখবো। স্ক্রিনে দেখবেন একটা লেখা যাচ্ছে, মা নর্মদার যে মাহাত্ম্য কথার পিডিএফ বই বিনামূল্যে আপনারা পাবেন। তার জন্য আপনাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওখানে হোয়াটসঅ্যাপ করতে হবে। আপনারা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করুন এবং এই পিডিএফ বই আপনি ফ্রি অফ কস্ট, বিনামূল্যে জাস্ট পিডিএফ বইটা আপনি পাবেন আর কি। বাকিদের সাথে প্লিজ আপনি শেয়ার করবেন। মায়ের কর্মী হিসাবে, মায়ের সন্তান হিসাবে আমরা সবাই একটু করি। আজকের এপিসোডে আপনাদের কাছে আমার এটা বিশেষভাবে অনুরোধ থাকছে। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকুণ্ডা মা নর্মদাকে প্রণাম জানিয়ে আজকের এই এপিসোড শুরু হচ্ছে। আজকের এপিসোডে আমরা জানব বৃষ রাশি এবং বৃষ লগ্নে যারা জাতক জাতিকা আপনারা দেখছেন এই মুহূর্তে, এই এপিসোডে আমরা আপনাদের জীবনকে নিয়ে খুঁজব আগস্ট মাসের নিরিখে আপনাদের জীবনে ঠিক কী ঘটতে চলেছে। ইতিমধ্যে আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন আমরা এঁকে রেখেছি বারোটি ঘর বৃষ রাশি বৃষ লগ্নের। বিভিন্ন গ্রহবস্থান দেখতে পাচ্ছেন। এই গ্রহবস্থান আপনার জন্মছকে যদি থাকে তাহলে আজকের এই এপিসোডে যা আলোচনাতে ফলাফল উঠে আসবে আপনার জীবনে হুবহু ঘটবে, চাই ভালো হোক বা কিংবা খারাপ হোক। ফারাকটা কোথায় ঘটবে? গোচরকালীন গ্রহবস্থান, তার সাথে আপনার জন্মছকের যে গ্রহবস্থান যদি অমিল থাকে তাহলে মিলবে না, কিন্তু কোর একটা যে ফলাফল সেটা কিন্তু আপনার জীবনে আপনি পাবেন। মানে ভালো হলে আপনি অল্প ভালো পাবেন, খারাপ হলে অল্প খারাপ আপনি পাবেন। তাহলে সেদিক থেকেও সাবধান থাকতে হবে।
খারাপ বিষয়গুলোকে নিয়ে আমরা যেগুলো আলোচনা করি চ্যানেলে, উদ্দেশ্য থাকে আপনাকে সাবধান করা। ভালো হলে তো ভালোই হলো আপনার জীবনে, ভালো তো সুফল আপনার জীবনে এলো মানে আপনার মুখে হাসি ফুটলো। কিন্তু খারাপটাই যদি আমরা না বলে থাকি, কেবলই ভালো বলে আপনার মন টানার চেষ্টা করি, তাহলে বিপদ যদি ঘটে সেই বিপদটাকে তো আপনি এড়াতে পারলেন না, তাই না? গোবিন্দদা, আজকের এই এপিসোডের শুরুতে আমি যে প্রশ্ন আপনার কাছে রাখবো, বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ বহুদিন ধরে আর্থিক কষ্টে একদম জর্জরিত, বিধ্বস্ত অবস্থা ছিল। সেখান থেকে তাদের মন এবং শরীরের যে দশা ঘটেছিল সেটা বলবার মতো না। এই মুহূর্তে যদিও আর্থিক দিকটা ভালো যাবে বলে আমার মনে হচ্ছে, যে আমি ছক দেখতে পাচ্ছি, কিন্তু আপনি একজন সিনিয়র জ্যোতিষী হিসেবে আপনি মন মানসিকতার জায়গা থেকে শুরু করুন, বাকি জায়গাটাতেও আমরা কিন্তু খুঁজতে খুঁজতে যাব।
মনমানসিকতা বলতে আমরা লগ্নয় রাশি ধরে নিয়ে আলোচনাটা করছি।
একদম।
বৃষ রাশি তখন হয় চন্দ্রের অবস্থান যখন বৃষে হয় এবং সেটি হচ্ছে চন্দ্রের উচ্চস্থল।
হুম
তো সেই ক্ষেত্র থেকে বলি, বর্তমান যা প্রেক্ষাপট দেখা যাচ্ছে, রাশির মন মানসিকতা ভালো থাকবে, শরীর স্বাস্থ্যের দিকটাও খারাপ যাবে না, খুব একটা আমি খারাপ দেখতে পাচ্ছি না।
হুম
কারণ রোগ ব্যাধি যে জায়গা থেকে ষষ্ঠ ঘর থেকে আমরা আলোচনা করে থাকি, সেখানে দেখা যাচ্ছে বৃহস্পতির একটা দৃষ্টি পড়ে আছে, রাহু দশম থেকে একটা দৃষ্টি রেখেছে, অতএব যে দুটো জায়গা থেকে যে দৃষ্টি পড়েছে ওই জায়গাটা কোনো ক্ষতি করবে না, না।
আচ্ছা। হুম ক্ষতি করবে না।
আর অমনি যেটা একটা যেটা আমাদের ইমিউনিটির ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু খুব একটা যে বড় ধরনের কোনো রোগ ব্যাধি এখানে আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা। হুম পাচ্ছেন না।
না।
অর্থনৈতিক জায়গায় আমি যাচ্ছি, পরে পরে যাব পরে যাব ধীরে ধীরে এক একটা মেটাতে হবে, ক্লিয়ার করতে হবে। মন মানসিকতার জায়গায় একটা কিন্তু দ্বন্দ্ব চলছে, ঝামেলায় পড়ে আছেন উনি, ব্যবসা ক্ষেত্রে ঝামেলায় পড়ে আছেন, তাহলে সেটা কি মনের উপর প্রভাব বিস্তার করছে না?
হুম হুম দেখুন, এই মুহূর্তে যদি ব্যবসায় পড়ে আছেন বলবেন, আমি একদম যে ভালো ব্যবসা চলছে তা বলছি না।
হুম হুম
মঙ্গল কিন্তু চতুর্থে ছিল, বর্তমান কিন্তু পঞ্চমে চলে এসছে।
একদম।
তাইলে ব্যবসার অধিপতি পঞ্চম সাফল্যের জায়গায়, তাইলে ব্যবসায়িক সাফল্য আসবে।
হুম হুম
কিন্তু মঙ্গল গ্রহটি ওই পঞ্চমে খুব একটা যে দৃঢ় ফল দেন না, কিন্তু সফলতা প্রাপ্তি অবশ্যই ঘটবে। সেটা যে একদম সে আপনাদের ভাষায় বলে না ফাটাফাটি, আমি সেটা বলছি না, কিন্তু সফলতা প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, সফলতা প্রাপ্তি যোগ যেমন চলছে ব্যবসা ক্ষেত্রে, একই সাথে কিন্তু ব্যবসা ক্ষেত্রে ঝামেলা। ইভেন যেখানে উনি ব্যবসা করছেন সেখানে বাড়ির মালিক ওনাকে বলছে ভাই দোকান ছাড়ো, এমনও চলছে।
আচ্ছা, এইটা যে বলছেন না, এটা কিছুদিন আগের কথা বলছেন আপনি।
মোটামুটি পনেরো কুড়ি দিন আগের কথা বলছি আমি।
হ্যাঁ, সে তখন ব্যাপারটা, তখন মঙ্গলের অবস্থানটা ভিন্ন ছিল।
আচ্ছা
এই আগস্ট মাসে কিন্তু সেই ভিন্নতা নেই, তিনি পঞ্চমে চলে এসছেন চতুর্থ থেকে।
আচ্ছা,
তখন কেতুর সাথে মঙ্গল বসেছিলেন না, সপ্তমাধিপতি তিনি কেতুর সাথে বসেছিলেন, ঝামেলাটা তো হচ্ছিল।
হুম হুম।
এখন কিন্তু সেই ঝামেলাটা নেই।
আমি একটা ঝামেলা মেটাচ্ছি বলেই পনেরো দিন আগের কথাটা বললাম। কেননা ঘটনা হচ্ছে যে আমরা যখন এপিসোড শ্যুট করি আর সেই এপিসোডটা যখন আপনারা দেখেন, ধরুন আগস্ট মাসের এপিসোড আপনি আজকে জুলাইয়ের কত আপনি দেখছেন, তো তাহলে সময়ের থেকে আগে এগিয়ে আমরা কিন্তু প্রেডিক্ট করছি, সেই এপিসোড আপনাদেরকে দেখাচ্ছি। তখন অনেকেরই মনে হয় যে কই এখন তো আর ওই ঘটনাটা ঘটছে না যেটা অগাস্টের মানে নিরিখে আমরা বলছি।
হুম, সেই জন্যই বললাম যে এটা ঘটেছিল যখন মঙ্গল কেতু চতুর্থে বসেছিল, তখন এই ঘটনাটা ঘটেছিল।
হ্যাঁ,
এখন তো মঙ্গল নেই, বেরিয়ে এসে।
এবং সেই ঘটনায় সেই ঘটনায় অনেকের ক্ষেত্রে এমনটাও হয়েছে পুলিশি ঝামেলা পেয়েছেন, অনেকের ক্ষেত্রে এটাও হয়েছে তাদের ব্যবসার জায়গা চেঞ্জ করতে বাধ্য হয়েছে।
হুম,
আবার অনেকের ক্ষেত্রে এটাও হয়েছে যে মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো ছিল, কিন্তু ব্যবসায়িক জায়গায় ওই পুলিশ বা ইত্যাদি ইত্যাদি জটিলতাগুলো আসার ফলে সেখান থেকে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটিও শুরু হয়েছে এবং কোথাও থেকে ফিল হয়েছে যে তোমাকে দায়িত্বটা দিয়েছিলাম তুমি করতে পারলে না বা আমার টাকাটা ডুবিয়ে দিলে ইত্যাদি ইত্যাদি। সেখান থেকেও কিন্তু অনেক ধরনের দ্বিধা, যুদ্ধ ঘোষণা করা করি সেই জায়গাটাও কিন্তু হয়েছে।
আরও বলি, পরিবারের লোকজন তারাও কিছুটা হয়তো কেউ প্রকাশ্যে কেউ গোপনে, মানে যেহেতু কেতু বসে আছেন, তারাও মনে মনে দোষারোপ দিয়েছেন,
বলুন। হ্যাঁ, এবং সুখ মিটিয়েছেন মনের।
মনের সুখটা মিটিয়েছেন। এটা একদম ঠিক কথা, কারণ তখন তো চতুর্থ মানে তো পরিবার পরিজন ইত্যাদি বোঝায়, তো পরিবার মানে তো কেউ একা নয়, একটা মিলিজুলি ব্যাপার।
হুম,
সেই জায়গায় মঙ্গল কেতু ছিল
একদম তাই। দেখুন, মজার বিষয় কি জানেন তো, মানে বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ যারা, তাদের অভিমুখ একদিকে হয়, জয়ের দিকে তো জয়ের দিকে যাচ্ছে, স্থিতধী।
স্থিতধী।
যদি যদি খারাপের দিকে যায় তো খারাপের দিকেই যাচ্ছে, সেদিকটাও হতে থাকে।
হুম
এবার এই সময়টাতে কিন্তু জয়ের দিকেই যাচ্ছিলেন। পারিবারিকভাবে যারা ধরুন বলে সুখ মিটিয়েছে বলছি, এমনও অনেকের ক্ষেত্রে হয়েছে যাদের মানে পীড়িত বা অশুভ গ্রহ আছে, তাদের অবস্থা মারাত্মক হয়েছে, তাদের অবস্থা মারাত্মক হয়েছে। আমি সেকেন্ড হাউসে এবার চলে যাই, অর্থনৈতিক জায়গা।
হুম আর্থিক দিকটা বলি, আর্থিক দিকটা অধিপতি, হ্যাঁ আগস্টের কথা বলছি, অর্থের অধিপতি তৃতীয় এবং তিনি বর্তমান সতেরো তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগে আছেন।
বর্তমানে আমরা অগস্টে ফিরে চলে এসেছি। হ্যাঁ, অগাস্টের সতেরো তারিখ বুধ।
হ্যাঁ, বুধ বুধাদিত্য যোগে আছেন।
হুম
আর ওই জায়গায় সেকেন্ড হাউসে বসে আছেন কে না, লগ্নের বা রাশির অধিপতি শুক্র এবং একাদশ এবং অষ্টমের অধিপতি।
হুম
সুতরাং দেখা যাচ্ছে সঞ্চয়টা একটা উপার্জন থেকে সঞ্চয় হবে, একটা বৈদেশিক কোনো সূত্র থেকে, দূরবর্তী কোনো জায়গা থেকে বিদেশ রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে, সেখান থেকেও দেখা যাচ্ছে যে একটা সঞ্চয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে।
হুম দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে। এবং সঞ্চয় ক্ষেত্র যাই বলুন না কেন, সঞ্চয় ক্ষেত্র কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো, একদম সময়টা কিন্তু একাধারে ভালো, ভালো সময়।
ভালো চলছে এখন, খুব ভালো চলছে, খুব ভালো চলছে। এবার যারা ভালো সময় পাচ্ছে না তারা জন্মছক দেখানো ছাড়া তাদের আর উপায় নেই। আপনাদের পীড়িত কিছু আছে, মেডিসিন দিতে হবে, ঠিক হয়ে যাবে আশা করা যায়। আচ্ছা, থার্ড হাউস থেকে কি ফলাফলের জায়গা দেখা যাচ্ছে?
আচ্ছা, থার্ড হাউসটা একটু আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হুম,
ওখানে তো সতেরো তারিখ পর্যন্ত রবি অবস্থান করছেন।
হ্যাঁ,
আচ্ছা, সতেরোর পর রবি ফোর্থ হাউসে চলে আসছেন, অর্থাৎ বুধাদিত্য যোগটা ভেঙে যাচ্ছে। তারপর আমি যাচ্ছি কি কি বিষয় নিয়ে আলোচনা করব। তাইলে ওটা ভেঙে যাওয়ার ফলে বুধ একা হয়ে যাচ্ছে। বুধ কিন্তু একা খুব একটা ভালো ফল তৃতীয় ঘরে দেবেন না, তো তিনি দিচ্ছেন না। তাহলে কতটা দিন দেবেন না? না, শুক্র আবার কুড়ি তারিখ ঢুকে যাচ্ছেন। তাইলে বুধাদিত্য ভাঙলো, লক্ষ্মীনারায়ণ গড়লো, মাঝখানে দুটি দুটি দিনের গ্যাপ, দুটি দিন মাত্র।
আহা ক্যা বাত হ্যায়, মানে
সতেরো তারিখ রবি বেরিয়ে আসছে, আঠারো উনিশ যাচ্ছে, উনিশ তারিখ রাত্রিতে মানে কুড়ি তারিখ, কুড়ি তারিখ আবার শুক্র মহালক্ষ্মী যোগ তৈরি করে দিচ্ছে।
হুম,
কোথায়? সাহস, পরাক্রম, যোগাযোগ, বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ যেগুলো জায়গায় উন্নত মানের যোগাযোগ তৈরি হবে, হ্যাঁ, কিছুটা ভাইদের সাথে সম্পর্ক ভালো হবে। এই দুদিন কিন্তু আবার দেখবেন খিটিমিটি লাগবে, একদম ওটা হবেই।
কমেন্ট করবেন তো আপনারা। আমরা পারিবারিক জায়গাটা একটু দেখি। চতুর্থের যে জায়গাটা, সেখানে কেতু বসে আছে, রবি ঢুকছে।
একটা কথা বলি, কেতু যতক্ষণ একা থাকছে তো সে কিন্তু একটা পরিবারে ইন্ধন জোগাবে, পরিবারের মধ্যে একটা চাপা চাপা ভাব, যেটা মঙ্গল বেরিয়ে এসছে, যোগটা খারাপ তৈরি হয়ে গেছিলো, কিন্তু কেতু মানে তো একটা আলাদা প্রভাব বিস্তার করবে, যে প্রভাবটা ভালো নয়।
হ্যাঁ,
কত তারিখ পর্যন্ত? সতেরো তারিখ পর্যন্ত।
অগাস্টের সতেরো তারিখ।
হ্যাঁ, তারপর রবি প্রবেশ করছেন। রবি কিন্তু চতুর্থে ভালো ফল দেন না, ক্লিয়ার, কিন্তু এটা তার নিজের ঘর। কোনো গ্রহ সাধারণত নিজের ঘরটাকে খারাপ করতে চান না।
বেশ,
রবি যখন প্রবেশ করে যাবেন, সেখানে কিন্তু এখানে একটা খেলা জমবে।
কি খেলা?
যে ভেতরে গুঞ্জনটা পরিবারের মধ্যে চলছিল না, রবি যখন পাওয়ার নিয়ে ঢুকে যাচ্ছে নিজের ঘরে, এরই আইন, এরই রবি তো একটু মানে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে যে কোনোভাবে, এই পরিবারের মধ্যে যে একটা গুঞ্জন খারাপ জাতিকার, হ্যাঁ, সেই পরিবারটাকে কিন্তু উনি তার প্রভাব প্রতিপত্তির দ্বারা বেশ কিছুটা স্থিতাবস্থায় ফিরিয়ে আনবেন।
জাতক বা জাতিকাকে, মানে আপনাকে নিয়ে যেটা হচ্ছিল। হুম হুম,
কারণ তার নিজের ঘর খারাপ করবেন না, রবি নিজের ঘরকে খারাপ করবেন না। এবার তার তো নিজস্ব একটা তেজ, দীপ্তি, ছটা, প্রভার কারক গ্রহ, তার সেই সবকে কাজে লাগিয়ে বেশ কিছুটা তিনি পরিবারকে আবার ঠিক জায়গায় পৌঁছে দেবেন।
মানে আপনি পরিবারের লিডার হতে চলেছেন এক কথায় বলা যায়।
এবার কোন ধরনের লিডার আপনি হবেন, আপনার প্রিভিয়াস প্রবৃত্তি কি আছে, সেটা আপনাকেই কিন্তু ব্যালেন্স করতে হবে।
আচ্ছা, মায়ের শরীর স্বাস্থ্য সতেরো তারিখের পর কিঞ্চিত ভালোর দিকে দেখাচ্ছে।
ভালোর দিকে যাচ্ছে।
হুম, কিছু যদি কেনাকাটা করতে চাইছেন, গাড়ি ইত্যাদি, আপাতত সতেরো তারিখের পর খুব একটা খারাপ যাবে না, তবে সতেরো তারিখ পর্যন্ত বলবো না এগানোই ভালো।
আচ্ছা, হুম, ভালো, বেশ। আচ্ছা, পঞ্চমের জায়গায়, প্রেমের জায়গায়,
প্রেমের জায়গা সপ্তমের অধিপতি পঞ্চমে।
হুম
যারা বিয়ে করে আছেন না, তাদের যে একটু চিড়িবিড়ানি ছিল, সেইটা কিন্তু ওই যে পরিবার থেকে একটু চিড়িবিড়ানি হয়েছিল, সেটা কিন্তু আবার প্রেমের দিকে ঝুঁকবে।
হুম হুম
মানে দাম্পত্যটা একটা প্রেমের অভাব ঘটছিল, বাড়ছে, মানে প্রেমের অভাব ঘটে গেছিল মাঝখানে, সেটা কিন্তু আবার ফিরে আসছে।
প্রেমের দিকে যাচ্ছে, মানে দাম্পত্য প্রেম বাড়ছে। আচ্ছা, হ্যাঁ, যারা একেবারে প্রেম সম্পর্কের মধ্যেই আছে, বিয়ে হয়নি এখনো, তাদের অবস্থাটা কি
আচ্ছা, হ্যাঁ, এবারে যারা প্রেম করতে চাইছেন, এর অধিপতি তৃতীয় বুধাদিত্য যোগে, পরে লক্ষ্মীনারায়ণ যোগে থাকছেন, অবশ্যই নতুন প্রেম সংগঠিত হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন?
যোগাযোগটা হবে, থার্ড হাউসে বসে আছেন না, নতুন প্রেম হওয়ার জন্য একটা যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে।
আছে, প্রবল আছে।
হ্যাঁ, আরও একটা জিনিস, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখুন পঞ্চমের ষষ্ঠ, সেখানে বসে আছে রাহু, সেও একটা যোগাযোগের কারক গ্রহ।
হুম, রাহু বসে আছে।
আর পঞ্চমের ষষ্ঠ মানে ষষ্ঠ স্থল থেকে কিন্তু রাহু ভালো ফল দেন, তাহলে প্রেমের ষষ্ঠ, সেখানে একটা যোগাযোগও দেখাচ্ছে। আর এই জায়গায় তৃতীয় ঘরে তো আপনার অধিপতি চলে গেছে বুধ, তৃতীয় ঘরে যোগাযোগের জায়গা, সেখানে আবার সেই জায়গায় বুধাদিত্য যোগ সতেরো তারিখ পর্যন্ত, আবার দেখা যাবে কুড়ি থেকে বাকি মাসটা লক্ষ্মীনারায়ণ যোগ।
হুম।
তাহলে প্রেমের ক্ষেত্রটা খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না, কেবলমাত্র মঙ্গল ব্যক্তিগত স্তরে কিঞ্চিত কম ফল দেন।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে এক্ষেত্রে।
হুম
আমার জানি না, আমার নিজের মনের ভেতর এইটা ঘুরপাক খাচ্ছে। অনেকে না ভালো প্রেমিক প্রেমিকাকে ছেড়ে দিয়ে খারাপ প্রবৃত্তির প্রেমিক প্রেমিকা, যে খুব সহানুভূতি যোগায় ওনাকে, যাকে খুব সহজলভ্যভাবে আপনি পেয়ে যাচ্ছেন মনে হচ্ছে আপনার, যে আপনার আবেগটাকে প্রশ্রয় দেয়, ভালো আবেগ হোক আর খারাপ আবেগ হোক আপনাকে প্রশ্রয় দেয়, উনি বোধহয় ওই দিকেও খানিকটা ঝুঁকবেন বলে মনে হচ্ছে।
হুম হুম একটা কথা বলি এইখানে শুনুন, বুধ অধিপতি, এর বুধ একটু বালক টাইপের গ্রহ, অহরহ পরিবর্তনশীল মন, কিন্তু দেখুন ব্যক্তিগতভাবে বুধ প্রচণ্ড বুদ্ধি ধারণ করে, এটা ঠিক কথা, কিন্তু তার প্রবৃত্তি বালক সূচক, সেই ক্ষেত্রে স্থির সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। আর এটা কিন্তু দ্বৈত রাশি বলা হয় সব সময়, করব কি করব না, হবে কি হবে না, এই একটা ভাবনা, মানে এই পঞ্চম স্থলটা। সেই ক্ষেত্রে দেখা গেল যে না, সে শিব খুঁজতে গিয়ে বাঁদর অবস্থাটা হয়ে যায় না, অনেক ক্ষেত্রে সেই জায়গায় চলে যায়। কিন্তু যদি একটু তাদের যে জ্ঞান, বিবেচনা শক্তি, সেটাকে যদি দৃঢ়তার সাথে কাজে লাগান, অর্থাৎ বুদ্ধির প্রতীককে বুধ, সেই বুধ যদি ওনাদের একটু ভালো জায়গায় থাকে, আর রাহু ভ্রমিত করে, রাহু যদি ভালো জায়গায় থাকে না, তাইলে কিন্তু এই ভ্রমটা আসবে না।
এই ভ্রম আসবে না আপনি বলছেন, ঠিক কথা, আপনি ঠিকই বলছেন, কিন্তু এই ভ্রমে ভ্রমিত বৃষরাশি বৃষলগ্নের মানুষ বহুবার হয় তাদের জীবনে।
হুম হুম
এ আরেক মজার খেলা। মানে আপনি এরকম বহুবার প্রেমের দিকে গিয়েছেন যেখানে আপনি মনে করেছিলেন মানুষটি ভালো হবে আপনার জন্য, কিন্তু আপনার জন্য ভালো না। তো এটা না একটা লুপে ঘুরতে থাকে অনেকের জীবন, বারবার বারবার সেই মানে বাটি ভালো খুঁজতে গিয়ে ফুটো বাটি পেয়ে যাচ্ছেন আপনি সব সময়, এখান থেকে বেরোবে কি?
এটা আরও বলি, এটা না আগে বলি, বরং প্রেমের চেয়ে, প্রেমটা তো ভুল জায়গায় হচ্ছে, বিয়ে করার পর না তারা একটু পস্তান, মনে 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 হয় ঠিক যে জায়গাটা ভাবছিলাম সেটা নয়।
আচ্ছা, না এ তো হান্ড্রেড পার্সেন্ট আপনি ঠিক বলছেন, এ হান্ড্রেড পার্সেন্ট আপনি ঠিক বলছেন।
এটা কিন্তু বৃষের ক্ষেত্রে ঘটে। আচ্ছা, এর কারণটা হচ্ছে এই যে অধিপতি মঙ্গল তো, হ্যাঁ দেখুন একটু হয়তো বাড়িয়ে বলা হয়ে যাবে, তবু সত্যিটা বলি, বৃষরাশির বা বৃষ লগ্নের যারা মানুষ, তাদের যে স্বামী হন না, কিঞ্চিত দেখবেন তাদের মধ্যে একটু স্বার্থপরতা ব্যাপারটা লুকিয়ে থাকে।
হুম হুম হুম
উদাহরণ দিই, ধরুন তিনি একটা খাবার নিয়ে এসছেন, প্রথমে আপনাকে অফার করবেন, খাবে? কোনো কারণে আপনি বললেন না আমি খাবো না,
না, সেকেন্ডের মধ্যে নিজে খেয়ে নেবে নাকি?
হ্যাঁ খাবে, তারপরে যদি আচ্ছা দাও দেখি একটু চেখে দেখি কীরকম, তুমি তো খাবে না বললে, মানে এই যে ছোট্ট জিনিসটা ভাবুন, ছোট্ট জিনিসটা,
না, এটা কি কেবলমাত্র আপনি মহিলাদের মন পাওয়ার জন্য বলছেন?
না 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 না, পুরুষদের ক্ষেত্রেও একই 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 রকম একই রকম ঘটনা ঘটবে।
তো পুরুষদের ক্ষেত্রেও তাদের স্ত্রীরাও একই রকম। আচ্ছা আচ্ছা, তার মানে এটা দিয়ে বোঝা যাচ্ছে যে প্রথম নিয়ে এসছে যখন, আপনাকে যদি বলে আপনি বেশি ভাও খাবেন না, বলবেন যে হ্যাঁ খাবো, না খেলেও আপনি বলবেন যে ঠিক আছে নিয়ে রেখে দিই সাইডে, পরে মনে হতে পারে খাওয়ার কথা।
তবে একটা কথা তবে একটা কথা মহিলাদের ক্ষেত্রে খুব কম রেয়ার, আর পুরুষদের ক্ষেত্রে এদের যেরকম রেয়ার বললাম না, ধরুন পঁচানব্বই শতাংশ মহিলা কিন্তু এই ঘটনাটা ঘটান না, কিন্তু পঁচানব্বই শতাংশ পুরুষ এই ঘটনাটা ঘটান।
হুম হুম আচ্ছা চলুন, <clears throat> পঁচানব্বই শতাংশ কি আমার দৃষ্টিভঙ্গির জায়গা থেকে আমি কি দেখেছি সেটা বলি। এনাদের ক্ষেত্রে যে সমস্ত মহিলারা হন তারা প্রচণ্ড সংসারকে ভালোবাসেন, মানে সংসারের চাল থেকে শুরু করে বাজারপত্র করা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং যারা মহিলারা বৃষরাশি বৃষ লগ্নে তারা করে।
হুম
নিহাত দুই একজন আছে ল্যাদঘোর পাবলিক, ও তাদের কথা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এনারা কিন্তু করেন সেটা, সংসারকে আগলে রাখেন এবং সংসার প্রচণ্ড ভালোবাসেন। এবার সেই জায়গা থেকে কি হয়, মানে আপনি যখন পুরো মালগাড়ির ইঞ্জিনটাকে, আপনি মালগাড়ির ইঞ্জিন বাকি বগিগুলোকে টানছেন, তো কোথাও কোথাও আপনার জোরটা প্রকাশিত হয়ে যায়।
এবং সেখান থেকে আপনাকে দোষারোপ পেতে হয়, ও তোমার সব সময় কাজ করতে ইচ্ছে করে বলে কি আমার কাজ করতে ইচ্ছে করে? এবার কিছু ক্ষেত্রে আপনিও না দোষারোপ করে ফেলেন, মূল বিগড়ানো ওখানে শুরু হয়ে যায়। আপনার এনার্জি আলাদা, আপনার এনার্জি আলাদা। যখন কোনো ক্লায়েন্ট আমাদের এখানে জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক একটু অবনতি হয়েছে, ধরুন স্ত্রী যোগাযোগ করছে কি স্বামী যোগাযোগ করছে, আমরা যখন তাকে প্রেডিকশন দিই তাকে এখান থেকে বোঝাই যে আপনার এনার্জিটা কোথায় আছে, আপনার এনার্জির সাথে আপনার যিনি আছেন পার্টনার, তারও যখন জন্মছকটা দেখা যাচ্ছে তার এনার্জিটা কোথায় আছে। দুজনের এনার্জি ম্যাচ অনেক সময় করে না। বাকি দোষ ধরাধরি আমরা ভাষা দিয়ে কর্ম দিয়ে অন্য দিক থেকে করে ফেলি, এনার্জির ম্যাচ হয় না। এবার যখন এনার্জির ম্যাচ হয় না তাকে বলা হয় যে দেখুন আপনার এনার্জিটা বেশি বা আপনার এনার্জি কম, ওনারটা বেশি, তাই গন্ডগোলটা আমরা খুঁজছি কোনো না কোনো কর্মের জায়গা থেকে, দোষারোপের জায়গা থেকে নিজের জায়গাটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। বুঝতে পারলেন আশা করি, না কঠিন হয়ে গেল আমি জানি না।
এই জায়গায় একটু বলে নিই, আপনাকে বললাম না পঁচানব্বই শতাংশ মহিলা এই ব্যবহারটা করেন না, তাদের সূত্র কি বলছে দেখুন।
হুম হুম
বৃষস্থিতে রোহিণী বল্লভে চ বিনীত বেশা বহুশাস্ত্র দক্ষা পতিব্রতা বিত্ত বিবেকযুক্তা নারী ভবেত কামকলা বিদগ্ধা। এরা কিন্তু পতিব্রতা হয়, আচ্ছা, এবং বিবেকও এদের থাকে, তার জন্য এদের পঁচানব্বই পার্সেন্ট এই ঘটনাটা করবে না।
একদম তাই থাকে, অবশ্যই থাকে। এবার যার পীড়িত আছে তার ভাই খেলা অন্যরকম, তার অন্য জিনিস,
তার তো আলাদা জিনিস। এটা কি হচ্ছে, গ্রহ সন্নিবেশ কালপুরুষ চক্র ধরে করা হয়েছে, কিন্তু আপনার কুণ্ডলী কি বলছে সেটা তো বিবেচ্য, এর সাথে তো সেখানে মাইনাস প্লাস ঘটবে অনেক কিছু।
একদম তাই। বাকি অন্যান্য গ্রহগত সংযোগ থাকতে পারে।
হুম, তার
আচ্ছা, সেভেন্থ হাউস থেকে আমরা যে জায়গাটা, না আমি ব্যবসায়িক যে আলোচনা সেটা হলো, ব্যবসায়িক আলোচনা হলো, আমি এবার একটু আইন আদালতের দিকে যেতে চাইছি।
আলোচনাটা হয়ে গেল প্রায়, ব্যবসায়িক আলোচনাটা হয়ে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরুন যাদের মামলা মোকদ্দমা চলছে, চাই ব্যবসা নিয়ে হোক চাই বিবাহিত জীবন নিয়ে হোক, তাদের অবস্থাটা কি হবে?
হুম হুম হুম,
তারা বেরোতে পারবে কি? যদি এই মুহূর্তে যোগাযোগ করেন তারা, একদম আপনারা যদি এই মুহূর্তে আপনাদের জন্মছক দেখান, প্রতিকার যদি করেন, তাহলে কি এখন সেই সুযোগটা আছে প্রতিকার দেওয়ার মতো ওনাকে?
হ্যাঁ সে তো, হ্যাঁ একদম একদম। ষষ্ঠ ঘর থেকে তো আমরা মামলা মোকদ্দমা তো ষষ্ঠ থেকে বিবেচনা করি। আপনি দেখুন না, বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে গেছে, একাদশপতি হয়ে সেকেন্ড হাউসে বসে দেখুন সে চলে এসছে, দৃষ্টি ফেলেছে ষষ্ঠ ঘরে, তিনি অষ্টম, কিছু প্রাপ্তি বোঝাচ্ছে।
একদম তাই। হুম,
কি পাবেন?
হ্যাঁ, পাবেনটা কি?
পাবেনটা কি?
জয় পাবেন।
ইলেভেন্থ হাউস, অষ্টম হাউস, সেকেন্ড হাউসে বসে গেল, দিয়ে ষষ্ঠ ঘরে দৃষ্টি রাখলো। রাহু দশম ঘর থেকে বসে দৃষ্টি রেখেছে, ভালো ফল দেয় ওখান থেকে। তাহলে রাহুর দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি দুটো ভিন্ন মেরুর গ্রহ, কিন্তু তারা যে তাকাচ্ছে দুটো দৃষ্টি কিন্তু শুভ দৃষ্টি।
ভালো, হ্যাঁ ভালো দৃষ্টি, যার জন্য এখানে আইনি ঝামেলা নিরসিত হবে।
শুভ দৃষ্টি। বেশ
হয়তো আপনার আইনি ঝামেলা থেকে প্রাপ্তিও ঘটতে পারে, যেহেতু বৃহস্পতি একাদশের অধিপতি, প্রাপ্তি সেখান থেকে সঞ্চয় ঘটতে পারে। মামলা মোকদ্দমা নিশ্চিত মানে নিশ্চিতভাবে একটা নিরসনের দিকে এগাবে এবং পাবেনও কিছু।
বেশ। আচ্ছা, অষ্টম হাউস থেকে আমরা একটু আলোচনাটা দেখে নিই।
অষ্টম তো না, এখানে অষ্টম থেকে আমরা একটা ক্ষয়ক্ষতি, ধ্বংস, মারকস্থল তো বিবেচনা করা হয়, অপযশ, অপমান ইত্যাদি আলোচনা করা হয়।
সাবধান টাবধান কোথায় থাকতে হবে?
এখানের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে গেছে এবং সরাসরি অষ্টমেই দৃষ্টি রেখেছে।
দ্বিতীয় হাউসে বসে আছে। হুম,
তো তিনি দ্বিতীয় ঘর থেকে অষ্টমে দৃষ্টি রেখেছেন, এই জায়গায় এগুলো করতে দেবেন না। দ্বিতীয়ত তিনি তাকিয়ে আছেন কখন দূরবর্তী টাকাটা আমার কাছে আসবে সঞ্চয়ের জায়গায়। অষ্টম স্থল দূরবর্তী, বিদেশ, বিদেশ রিলেটেড টাকা পয়সাটা কখন আমি ঢোকাতে পারবো সঞ্চয়ের জায়গায়।
বাহ, একদম তাই, একদম তাই। তার মানে এখন বিজনেস বাড়ানোরও কি সময়?
এখন একটা কথা হচ্ছে ব্যবসাটা সপ্তম, সপ্তমের অধিপতি পঞ্চমে, অবশ্যই ভালো, অবশ্যই ভালো। আর দ্বিতীয়ত দু মানে আমি বলবো বিদেশ রিলেটেড ক্ষেত্র থেকে, যে অনেকে তো ব্যবসার জায়গায় যুক্ত, সেটা থেকে কিন্তু একটা উপার্জন, বিদেশ রিলেটেড কাজ থেকে উপার্জন, সঞ্চয়।
হুম হুম। ওনাদের বিজনেসে এখন যে সমস্ত ক্লায়েন্ট আসছেন তারা অনেকে দূর দূর থেকেই আসছেন। ওনাদের বিজনেসের যে জায়গাটা, মানে আমি অনলাইন বিজনেসের কথা বলছি না, আমি বলছি আপনাদের যে স্থায়ী যে দোকান যেখানে আছে বা স্থায়ী যে বিজনেসের জায়গাটা আছে, দেখবেন একটু দূর দূর থেকেও কাস্টমার আপনার কাছে আসছে, সেই সময়টা হচ্ছে,
হ্যাঁ, সপ্তমপতি পঞ্চমে সফলতা দিচ্ছে, আর অষ্টমে বৃহস্পতির দৃষ্টি মানে দূর যোগাযোগটা একটা থাকবেই।
থাকছেই।
আচ্ছা, আরেকটু বলে নিই, যারা হসপিটাল যাত্রার উপযোগী তাদের ক্ষেত্রে ভালো, হয়তো হবে না সেটা বৃহস্পতির দৃষ্টি রেখেছে, মানে অষ্টম থেকে অনেক সময় হ্যাঁ সুস্থতা কিছু আসে সেখান থেকে।
হুম হুম। বুঝলাম না কথাটা, মানে সুস্থতা আসবে নাকি? বেশ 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 বেশ।
ষষ্ঠ থেকে রোগ হলেও অষ্টমটা মারক তো, আমি যদি একদম মারক মানে মরণ ব্যাধি একদম বুঝতেও চাইছি, সেখান থেকেও একটা ভালো ফল পাবেন।
হুম হুম। মানে ধরুন আপনি বলছেন যারা অনেক দিন ধরে রোগ ভোগে আক্রান্ত আছে
হ্যাঁ, সেক্ষেত্র থেকে ভালো ফল পাবেন একটা, হ্যাঁ যোগ তৈরি হয়ে যাবে হয়তো পারে।
রিলিফ পাচ্ছে, বৃষরাশি বৃষলগ্নের মানুষেরা। বেশ, নবমের জায়গা থেকে ভাগ্যের যে জায়গা কি বলছে?
হ্যাঁ, এটা একটা। ভাগ্যাধিপতি তিনি তো একাদশে অবস্থান করে আছেন, এবারে তিনি বক্রী হয়ে গেছেন, বক্রী হয়ে দশমের মতো ফল দিচ্ছেন।
একদম তাই।
তাইলে দশম মানে কর্ম, এই সময় মানে কর্ম পাবার একটা সময় তৈরি হয়ে গেছে, কর্মে উন্নতি। আমি কিন্তু নয় দশ মিলিয়ে বলছি কথাটা, হ্যাঁ কর্মে উন্নতি হবে, কারণ ভাগ্যটা তো কোনো একটা দেখার জিনিস নয়, ভাগ্যের ফলগুলোকে অনুভব করা যায়।
না না, একদম ঠিক, একদম ঠিক। হ্যাঁ, একদম।
হ্যাঁ, ভাগ্য থেকে কোনো অনুভব হয় না, ভাগ্যের ফলগুলো থেকে আমার ভাগ্য ভালো।
বাহ, ভাগ্য ভালো, ঠিক।
তাইলে একটা কর্মপ্রাপ্তি যোগ আসছে, কর্মে উন্নতি যোগ আসছে, নতুন কর্ম পাওয়ার যোগাযোগ দেখা যাচ্ছে এই জায়গায়, রাহু বসে আছে এই জায়গায়।
হুম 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 হুম।
আবার রাহু মানে একটু বিদেশ রিলেটেড ব্যাপারটাও ভাবা হয়। তাহলে আমি আগেও বললাম একটা মানে দূরবর্তী বা বিদেশ সংক্রান্ত বিষয় থেকে একটা কাজের অফার আসতে পারে বা জড়িয়ে পড়তে পারেন কাজে, সেগুলো দেখা যাচ্ছে।
একদম।
মোটামুটি কর্মস্থলটা ভালো, চেঞ্জের ক্ষেত্রেও খারাপ হবে না, ভালো হবে। আবার সঞ্চয়ের জায়গা থেকে বৃহস্পতি ওই জায়গায় দৃষ্টি রেখেছেন।
পড়াশুনোর যে জায়গাটা আমি ছেড়ে গেছি ওইটাকে আমি যোগ করছি টুয়েলভ হাউসের সাথে।
হুম হুম পড়াশোনা দুটো ভাগে ভাগ করে, একটা চতুর্থ ঘর থেকে হয়, একটা পঞ্চম ঘর থেকে হয়।
বেশ,
পঞ্চম নবম মিলিয়ে উচ্চশিক্ষাটাকে দেখতে হয়, আর চতুর্থ থেকে আপাতত গ্র্যাজুয়েশন পর্যন্ত দেখতে হয়।
হুম
তো গ্র্যাজুয়েশন পর্যন্ত জায়গাটা প্রাথমিক প্রথমার্ধ আমি খুব একটা ভালো দেখছি না, দ্বিতীয়ার্ধে আপাতত ভালো।
হুম
আর হ্যাঁ, না টুয়েলভ হাউস থেকে তো পড়াশোনা দেখা হয় না।
টুয়েলভ হাউসের, না না না, আমি এবার টুয়েলভ হাউসে চলে যাচ্ছি আর কি।
আচ্ছা, পঞ্চম স্থলে যেটা, সেটা কিন্তু খুব একটা খারাপ নয়, ভালোর দিকেই যাবে, মানে উচ্চ শিক্ষাক্ষেত্রটা ভালোর দিকে যাচ্ছে।
হুম, ভালো, ভালোর দিকে যাচ্ছে। আমি টুয়েলভ হাউসটাকে এর সাথে মানে যোগ করছিলাম এই কারণেই, ধার্মিক যে জ্ঞান, ধার্মিক যে জ্ঞান, সেই জ্ঞানের বৃদ্ধিটা হবে কিনা, কেননা এর আগে আপনাদের জীবনে অনেক বিড়ম্বনা ছিল, তখন মনে হচ্ছিল ডাল রুটি কোথা থেকে আসবে এবং সেটা প্রায়োরিটি ছিল।
হ্যাঁ, হুম,
এখন কিন্তু অর্থকড়ি, কাজের জায়গা আগের থেকে অনেকাংশে ভালো। তো এই জায়গায় কিন্তু যদি আপনি সাস্টেন করতে চান, মানে টিকিয়ে রাখতে চান নিজেকে, তাহলে আপনার ফাউন্ডেশন দিতে হবে কিন্তু ধর্মের দিকে দিতে হবে, ধর্মকর্মের দিকে দিতে হবে। ঠিক তো সেই জায়গাটাই এখন উনি কি যাবেন নাকি ওই ব্যবসা নিয়ে মেতে থাকবেন আর বাকি নিয়ে মেতে থাকবেন?
আচ্ছা, অনেকগুলো কোশ্চেন আপনি জুড়িয়ে দিলেন, মানে একটা শিক্ষাক্ষেত্র থেকে দ্বাদশে নিয়ে চলে গেলেন, ব্যবসা থেকে নিয়ে চলে গেলেন।
একদম তাই।
আমি বলি মোক্ষ মানে চূড়ান্ত, যে কোনো বিষয়ে।
হুম হুম
যারা পঠন পাঠন করছেন তাদেরও চূড়ান্তটা হচ্ছে মোক্ষ, যারা ব্যবসা করছেন তাদের যদি লাভটা বেশি হয় সেটাই হচ্ছে ব্যবসা, মানে উনি লাভ দেখবেন বেশি, সেল থেকে লাভ, সেটারও একটা চূড়ান্ত সময় এসছে।
হুম।
কারণ দ্বাদশের অধিপতি পঞ্চমে, দ্বাদশের অধিপতি পঞ্চমে, সফলতা প্রাপ্তির একটা যোগ, আরও অনেক কিছু ক্ষেত্রে সফলতা পাবেন। দ্বাদশ থেকে আমরা হাসপাতাল, কারাগার বা মুখ্য তো আমরা তো ঈশ্বরটা পরে আসছি একদম। আচ্ছা, বিদেশ, দূরবর্তী জায়গা, এগুলো বোঝায়, সেখান থেকেও সফলতা আসবে। যেরকম আপনি যদি চিকিৎসক হন, ওষুধের ব্যবসায়ী হন, এগুলো তো আসছে ওখানে। যেরকম ষষ্ঠটাও একটা ওষুধের জায়গা বোঝায়, রোগ। আবার দ্বাদশটা কি হাসপাতাল, ধরুন নার্সিংহোম কারু আছে, সে জায়গায় তার অধিপতি একদম মুখ মানে চলে আসছে সফা সাফল্যের জায়গায়, তাহলে সেই জায়গায় হাসপাতাল, নার্সিংহোম বা চিকিৎসা কেন্দ্র, যাদের কারুর তো কারু এই ব্যবসাও তো আছে, তাদের ক্ষেত্রে খুব ভালো দেখাচ্ছে। আবার যারা এই হসপিটালে ভর্তি আছেন, দ্বাদশে ভর্তি আছেন, সেই অধিপতি যখন পঞ্চমে চলে এসছে, সেখানে একটা মোক্ষ লাভ মানে চূড়ান্ত সফলতা পাবেন সেখান থেকে। এইরকম ব্যাপারগুলো থাকছে, জড়িয়ে যাচ্ছে।
আজকের এপিসোডের একেবারে শেষে আমি জাস্ট একটা কথা দিয়ে শেষ করব, ক্লোজিং দেব। যাদের জন্মছকে সমস্যা আছে, তারা ভাবছিলেন যে আমি প্রতিকার করাবো, আমার কাছে টাকা পয়সা কোথায়, বা এই মুহূর্তে যদি জ্যোতিষীর কাছে যাই তাহলে জ্যোতিষীও বোধহয় আমাকে ভুল দিকে পরিচালিত করবে। আপনার এই যে সময়টা চলছে, এই সময় কিন্তু জ্যোতিষীও আপনাকে ভুল পথে চালিত করতে পারবে না। সে আপনি যে জ্যোতিষীরই কাছে যান, চাহে আমাদের চ্যানেলে যোগাযোগ করুন, বাইরে যে কোনো জ্যোতিষীর কাছে যান, কেউ আপনাকে ভুল পথে পরিচালিত করবে না। কেননা গ্রহাবস্থান এখন আপনার পক্ষে আছে। এই বেলায় যদি আপনি আপনার যে যেগুলো অশুভ আছে, অশুভ তো থাকবেই, কেননা অশুভ আছে বলেই আমরা এখানে মানুষ রূপে এসেছি পৃথিবীতে, সেইগুলো এখন কাজ করিয়ে নেওয়ার সময়, এখন ঝাড়াই বাছাই করে কাজ করিয়ে নেওয়ার সময়। আপনি যে কোনো জ্যোতিষীরও কাছে এখন যেতে পারেন, কেউ একটা আপনাকে খুব বেশি ম্যানিপুলেট করবে না, মগজমারিও করবে না আপনার সাথে, যদি আপনি না করেন।
আচ্ছা, আমি কিন্তু এক মিনিট সতর্ক করব।
হ্যাঁ বলুন বলুন,
নবতারা চক্র বলছে যারা মৃগশিরার অধিকারী, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে জন্ম, তাদের একটু সাবধান থাকতে বলবো
কোন দিক থেকে? সব দিক দিয়ে?
সব দিক দিয়ে। এই কারণে এই যে আপনি বললেন কেউ ম্যানিপুলেট করতে পারবে না, অমুক করতে পারবে না, গোপনে বদতারায় কেতু, আর প্রথমার্ধের পর বৃহস্পতি এবং রাহু বিপদ তারায় থেকে যাচ্ছে ওদের।
ও, তার মানে তো আলাদা গল্প।
এত ভালোর মধ্যে আমি মৃগশিরাটাকে মূলত ইন্ডিকেট করতে চাইছি, এদের একটু অতিরিক্ত সাবধান থাকা ভালো। লাভস্থল উপার্জন যা কিছু সব ভালো, কিন্তু সাথে সাথে এদের সঙ্গে সঙ্গে কিছু বিপদ পেছনে থাকবে।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, আর রোহিণীতে যাদের জন্ম তাদের কিন্তু খারাপ যাবে না, ভালো যাবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর কৃত্তিকাতে যাদের জন্ম তাদেরও মোটামুটি ভালো, কেবলমাত্র মৃগশিরাটাকে একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে আমি বলবো।
বেশ। মৃগশিরায় যারা, তারা তো শুনলেন। তপভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা আছে এই চ্যানেলে, তিনশো পঁয়ষট্টি এপিসোড, প্লিজ আপনি শুনুন। আলাদা প্লেলিস্ট বানিয়ে রেখেছি। আর পিডিএফ বই আপনারা অনেকেই নিচ্ছেন, thank you so much আপনাদেরকে, আপনারা নিচ্ছেন এবং বাকিদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে শেয়ার করছেন, আপনাদের পরিচিত যারা হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে জুড়ে আছে। পাঁচটা করে পাঠাবেন, একদিনে বেশি পাঠালে আবার ব্লক করে দেবে হোয়াটসঅ্যাপ আপনাকে। আগামী এপিসোডে দেখা হচ্ছে। ভালো থাকুন, ভালো রাখুন, ভক্তির পথে সাধুন। আজ আর আজকের এই এপিসোড বাকিদের সাথে, আপনার পরিচিত যারা আছে তাদের সাথে প্লিজ আপনি শেয়ার করুন। নমস্কার, নর্মদে হার।
নমস্কার, নর্মদে হর।